এটা মূলত দেখতে পাচ্ছেন এর ভিতরে কালারটা দেখেন, উড বলতে কাঠ, আর কাঠের মতো স্মেল, মানে কালারটা কিন্তু ফুটিয়ে তুলেছে এই উড মাস্কের মধ্যে। আর এই উড মাস্কটার স্মেলটা তাহলে কেমন হতে পারে? এটার স্মেলটা কিন্তু প্রথমে আপনার কাছে কিছু এরোটিক বা টক টাইপের কোনো একটা স্মেল মনে হবে, টক টক একটা ভাইব চলে আসবে, বা কিছুটা আর্থি টাইপের ভাইব, সরি আর্থি টাইপের যে ভাইবটা বললাম সেটা আপনারা শুরুতে পাবেন না। সেটা আপনার ইউজ করার, মানে আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহার করার 2-1 বা আপনি 5 মিনিট পরেই এক কথায় বলা যায় এর মধ্যে আপনি কিছুটা আর্থি, কিছুটা উডের যে একটা স্মেল বললাম, ওই স্মেলটা কিন্তু আপনার নাকে চলে আসবে এবং আপনি কিন্তু ওই স্মেলটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু নামের সাথে কালার এবং কালারের সাথে স্মেলটা কিন্তু একেবারে পারফেক্ট। তো এটা আমি ডিকেন করে রাখি। এরপরে যেটা আমরা ডিকেন করব সেটা হলো, আচ্ছা, এটা হলো মাস্ক আল দাসাম।